এই সামনে আছি, স্টার্টিং করতে হলে সবাই পিছনে চলে আসতে হবে। সবাই
যারা রেজিস্ট্রেশন করেছে পিছনে চলে যান।
ওখান থেকে ব্যানার শুরু হচ্ছে। ঠিক আছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। পক্ষ থেকে আজকে যে পায়ে হাঁটা
যারা অংশগ্রহণ করছে এবং যারা টোকেনটা দিল, ওই টোকেনটা অবশ্যই নিতে হবে। যারা এখানে আছেন তারাও থাকবেন আমাদের সাথে।
ঠিক আছে। 1009 ভাই, ভাই, 1009 ফেল।
ফাউন্ডেশন এবং এবিএম ফাউন্ডেশন, ওনারা এই ধরনের অ্যাওয়ারনেস যে প্রোগ্রামগুলো জানেন না, তারা কি একটু হাত তুলবেন প্লিজ? জানেন না যারা, মানে জানে না, হাত তুলবেন প্লিজ। সাঁতার জানে না। আর একটা কথা আছে এখানে, আমরা যারা এখানে আছি সকলেই জানি, কিন্তু আপনাদের সন্তান, হ্যাঁ, এই বিষয়টাকে আপনাদের সামনে আমরা জানে না, আমরা জানি না বাংলাদেশ নদীমাতৃক দেশ, এটা তো সবাই জানি। তো সুন্দর একটা জায়গায় আমরা এই প্রত্যেক দিন সকালে পুরোটাই দায়িত্ব নিয়ে কাজ করছে, তাকে তো অবশ্যই ধন্যবাদ। বলতে যারা সাঁতার জানে না তাদেরকে সাঁতার শেখানো এবং আমরা যারা নবগঙ্গার যে সদস্যগুলো আছি তাদের জন্য মূলত এই প্রোগ্রামটা আমরা সকলেরই সন্তান আছে। আমরা যদি এই বিষয়টা আজকের এই প্রোগ্রামের মূল থিমটা যদি
এখানে আমরা হচ্ছে হলো আমাদের মূল মাদার সংগঠন ছিল।